স্টুডেন্টস, মাধ্যমিক পরীক্ষা দিয়েছো যারা, তাদের মধ্যে প্রায় সবাই যারা Science নিয়ে পড়ছো, নিট বা জেইই এই দুটো পরীক্ষার জন্যই কিন্তু খালি ভাবছো। এই দুটো পরীক্ষাতে ভালো করতে গেলে তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, বায়োলজি এই সাবজেক্টগুলোতে সমানভাবে দক্ষ হতে হয়। কিন্তু এরকমও তো হতে পারে যে এই সাবজেক্টগুলো নিয়ে যখন তুমি পড়া শুরু করলে হায়ার সেকেন্ডারিতে, তখন এই সাবজেক্টগুলোর মধ্যে কোনো একটি সাবজেক্ট হয়তো তোমার বেশি ইন্টারেস্ট গ্রো করলো, হয়তো তোমার সেই সাবজেক্টের টিচার তোমাকে এতই প্রভাবিত করলো যে সেই সাবজেক্টে তোমার ডেপথ, তোমার নলেজ ডেপথ অনেক বেশি ইনক্রিজ করলো, অনেক বেশি ইন্টারেস্ট গ্রো করে গেল। তাহলে তোমার মনে হবে যে না, আমি সেই সাবজেক্টে স্পেশালাইজেশন করি। হয়তো কারো বায়োলজি পড়তে ভালো লেগে গেল, হয়তো কারো জুওলজি পোর্শনটা ভালো লেগে গেল। এরকমই হয় যখন প্রিয় টিচার তাকে কোনো সাবজেক্ট পড়ায়, তখন সে সেই টিচারের দিকে সে ইন্সপায়ার্ড হয় এবং সে সেই সাবজেক্টকে ভালোবাসতে শুরু করে দেয়। তো এরকম ক্ষেত্রে তাহলে কি আমার জীবন অন্ধকার হয়ে যাবে? আমি তো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটেতে সমানভাবে দক্ষ হতে পারলাম না, তার মানে আমি নিট ক্র্যাক করতে পারলাম না, আমি জেইই মেন, ডাব্লিউবিজেই, আইআইটি কিছুই ক্র্যাক করতে পারলাম না, তাহলে কি জীবনটা শেষ হয়ে গেল? মোটেই স্টুডেন্টস এরকম কিন্তু নয়। তোমাদের সামনে আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যে ইঞ্জিনিয়ারিং অর্থাৎ বিটেক আর এমবিবিএস এই দুটো ছাড়া কি আর কোনো রাস্তা নেই? এই দুটো ছাড়াই বরঞ্চ অনেক বেশি রাস্তা রয়েছে। এই দুটো এক্সামকে যদি পাশে সরিয়ে রাখো তাহলে তোমার সামনে অজস্র রাস্তা খোলা আছে, অনেক বেশি রাস্তা আছে, এবং সেখানে দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীরা অনেক বেশি রকমের সফল। এরকম স্টুডেন্টস আমার অনেক আছে যারা না হয়েছে ইঞ্জিনিয়ার, না হয়েছে ডাক্তার, কিন্তু তারা এখন যে জিনিসগুলো নিয়ে আলোচনা করতে চলেছি সেই জিনিসগুলোর মধ্যেই কোনো কোনো জায়গায় তারা খুবই সফল। স্টুডেন্টস, আমি প্রথমেই বলবো, যদি কারো কোনো একটা সাবজেক্ট ভালো লেগে গিয়ে থাকে, ধরা যাক তোমার বায়োলজি ভালো লেগে গেছে বা তোমার ফিজিক্স ভালো লেগে গেছে বা অঙ্কতে খুবই ভালো লেগে গেছে, তাহলে তুমি সেই সাবজেক্টে বিএসসি করতে পারো। বিএসসি করতে পারো, যে কোনো ইউনিভার্সিটি থেকেই করতে পারো। তারপর কি করবে, তুমি সেই সাবজেক্টের উপর মাস্টার ডিগ্রি করতে পারো। এইবার মাস্টার ডিগ্রিটা যখন করবে তখন অবশ্যই কোনো ভালো ইউনিভার্সিটি থেকে মাস্টার ডিগ্রি করার চেষ্টা করতে হবে। যেমন আমি বলছি ফিজিক্সের ক্ষেত্রে বা ম্যাথের ক্ষেত্রে তোমরা জ্যাম বলে একটা এক্সামিনেশন হয়, সেই জ্যাম এক্সামে যদি কোয়ালিফাই করতে পারো তাহলে আইআইটি গুলো থেকে কিন্তু মাস্টার ডিগ্রি করার চান্স পাওয়া যায়। অবশ্যই আইআইটি অন্যান্য যে ইউনিভার্সিটি তার থেকে অনেক অনেক বেশি এগিয়ে থাকবে। এছাড়াও ধরো মাস্টার ডিগ্রি করলে, কোনো একটা ইউনিভার্সিটি থেকে মাস্টার ডিগ্রি করলে, এরপর তুমি গেট এক্সাম দাও, GATE, graduate aptitude test, এই যে পরীক্ষাটা বললাম গেট, এতে যদি ভালো র্যাঙ্ক হয় তোমার, তাহলে কিন্তু তুমি এমটেক করতে পারো, তুমি আইআইএসসি গুলো থেকে রিসার্চ করতে পারো। স্টুডেন্টস, যদি জেনারেল লাইনেও পড়া যায়, জেনারেল স্ট্রিমে যদি পড়া যায়, তাহলেও কিন্তু তুমি অনেক ভালো জায়গায় পৌঁছতে পারবে। তুমি নেট এক্সাম দিতে পারবে, NET, এই এক্সামিনেশন দিয়ে জেআরএফ বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের দিকে আসতে পারো, তুমি টিচিং এ চলে আসতে পারো, তুমি রিসার্চে যেতে পারো।
তুমি বড় বড় জায়গায়, বড় বড় ইনস্টিটিউটে, যেমন বার্ক, ইসরো, ডিআরডিও, এইসব জায়গায় তুমি রিসার্চের কাজে কিন্তু যোগদান করতে পারো। তাই স্টুডেন্টস, যদি সাবজেক্ট ভালো লেগে গিয়ে থাকে তাহলে সেই সাবজেক্টে তুমি অবশ্যই সেই সাবজেক্টে অনার্স করতে পারো। তবে হ্যাঁ, এই অনার্স করাটা যদি কোনো ভালো জায়গা থেকে হয় তাহলে তোমার উন্নতি করার স্কোপ অনেক বেশি বেড়ে যায়। এরপরেই আমি আসবো পরের স্ট্রিম, যেটা পরের সাবজেক্ট, সেটা হচ্ছে ডেটা science. এখন ডেটা সায়েন্সের এটা যুগ, পুরো জগৎ ডেটাময়। ডেটা science আজকের পুরো মার্কেটকে নিয়ন্ত্রণ করছে। Data science, artificial intelligence, machine learning, এই তিনটে গোটা দুনিয়া দাপিয়ে বেড়াচ্ছে। তাই এই তিনটে সাবজেক্টের মধ্যে কোনো একটা সাবজেক্টে যদি তুমি দক্ষতা অর্জন করতে পারো, অর্থাৎ যদি তুমি বিএসসি বা এমএসসি ডিগ্রি এই তিনটের মধ্যে যে কোনো একটা সাবজেক্টে পেতে পারো, তাহলে অনেক কিছু নিয়ে ডিল করতে পারবে। সবার আগে আমি বলবো তুমি রোবোটিক্স নিয়ে ডিল করতে পারবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সিকে রোবোটিক্সে ইউজ করে দুর্দান্ত দুর্দান্ত টুল আবিষ্কার হচ্ছে, যেটা আমাদেরকে বিভিন্ন ভয়ানক গবেষণা, যেখানে মানুষ হয়তো ঢুকতে পারে না, সেখানে রোবটকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। ডিফেন্সে প্রচন্ড কাজ করছে। তুমি ড্রোন ইউজ করে ড্রোন বানিয়ে সেটা দিয়ে তুমি ডিফেন্সের বিভিন্ন কাজে লাগাতে পারছো। এরকম প্রভূত জায়গা রয়েছে ডেটা science, মেশিন লার্নিং এবং এআই এর। সব থেকে বড় জায়গা হচ্ছে রোবোটিক্স। স্টুডেন্টস, তোমরা তো শেয়ার মার্কেট শুনেছোই। শেয়ার মার্কেটে মার্কেট কখন পড়বে, মার্কেট কখন উঠবে, সেটাকে প্রেডিক্ট করতে গেলে ডেটা সায়েন্সের উপর দক্ষতা থাকা দরকার। আজকের দিনে ডেটা সায়েন্টিস্টের চাহিদা গোটা বিশ্বে প্রচুর, গোটা বিশ্বে ডেটা সায়েন্টিস্টের প্রচুর চাহিদা। অবশ্যই হ্যাঁ, এটাও বলতে হবে যে হায়ার সেকেন্ডারি সিলেবাসে কিন্তু এই সাবজেক্টগুলো ইনক্লুড হয়েছে, ডেটা science, এআই, এগুলো সব ইনক্লুড হয়েছে। তাই স্টুডেন্টস অবশ্যই এই সাবজেক্টগুলোর উপর নজর তোমাকে রাখতেই হবে। তো স্টুডেন্টস, এরপরে আমি আসবো আর্কিটেক্ট বিল্ডিং ডিজাইনার। এই যে কোর্সটা, এটা করতে গেলে তোমাকে বি আর্ক পড়তে হবে। বি আর্ক কোথায় পড়ানো হয়? বি আর্ক আইআইটি রুড়কিতে পড়ানো হয়, অবশ্যই পড়ানো হয়। সেটা তুমি যদি আইআইটি এক্সামের যে আলাদা একটা পার্ট রয়েছে আর্কিটেকচার পড়ার জন্য, সেটা দিতে পারো। বা এছাড়া <clears throat> দেখো এসপিএ দিল্লিতে পড়ানো হয়, সিইপিটি আহমেদাবাদে পড়ানো হয়, এবং আমাদের যাদবপুর ইউনিভার্সিটিতে কিন্তু বি আর্ক পড়ানো হয়। এটা কিন্তু বিটেক নয়, এটা বি আর্ক, ঠিক আছে, আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারিং, খুব সুন্দর সাবজেক্ট। এটা পড়লে পারে তুমি যে টাউন প্ল্যানিং হয়, নতুন কোনো টাউন তৈরি হচ্ছে বা কনস্ট্রাকশন হচ্ছে, ইন্টেরিয়র এক্সটেরিয়র ডিজাইনিং এ তুমি কাজ করতে পারো। স্মার্ট সিটি যে তৈরি হচ্ছে না, তুমি শুনবে এখন বিভিন্ন জায়গায় স্মার্ট সিটি তৈরি হচ্ছে, গ্রিন আর্কিটেকচার ডেভেলপমেন্ট হচ্ছে, এই প্রত্যেকটা জায়গাতে তুমি কাজ করার স্কোপ পেয়ে যাবে। তাই আর্ক, বি আর্ক, এটা একটা দুর্দান্ত স্ট্রিম। এটা খুব কম ছাত্রছাত্রী পড়তে যায়, কারণ এত সব ইনফরমেশন অনেকের কাছে থাকে না, কিন্তু যারা পড়তে যায় তারা কিন্তু বেশিরভাগ অংশেই সফল হয়। এরপরে আমি চলে আসবো environmental science, BSc in ENVS, ecology, এই সাবজেক্টগুলো কিন্তু দুর্দান্ত সাবজেক্ট। এনভায়রনমেন্ট, আজকে গোটা দুনিয়া এনভায়রনমেন্ট নিয়ে চিন্তিত।
আজকে এনভায়রনমেন্ট নষ্ট হয়ে যাচ্ছে, কোথাও দেখা যাচ্ছে তোমাদের যে ওয়াইল্ড লাইফ তারা ধ্বংস হয়ে যাচ্ছে, ফরেস্ট ধ্বংস হয়ে যাচ্ছে, জীব বৈচিত্র্য নষ্ট হয়ে যাচ্ছে, পরিবেশের প্রভূত ক্ষতি হচ্ছে, তার সাথে সাথে আমাদের যে মানব সম্পদ তারও ক্ষতি, সেটাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো স্টুডেন্টস, অবশ্যই ENVS এ যদি তুমি মাস্টার ডিগ্রি বা অনার্স করে যদি এগোও, তাহলে অনেক স্কোপ আছে এইসব ফিল্ডে কাজ করার। যেমন এখানে আমি লিখে রেখেছি, তোমায় দেখো এখানে ফরেস্ট ওয়াইল্ড লাইফ কনজারভেশনের উপর তুমি কাজ করতে পারো, পলিউশন কন্ট্রোলের উপর তুমি কাজ করতে পারো, ডিজাস্টার ম্যানেজমেন্টের উপর কাজ করতে পারো। তো এখানে আমি কিছু ইনস্টিটিউটের নামও লিখে রেখেছি যেখানে কাজ করার সুযোগ পাওয়া যাবে যদি তুমি ENVS নিয়ে পড়াশোনা করো বা ইকোলজি নিয়ে পড়াশোনা করো। ভেবো না যে শুধু ইসরো খালি আকাশে রকেটই ছাড়ে বা নাসা আকাশে রকেট ছাড়ে, এছাড়াও এইসব ইনস্টিটিউটগুলোর, এইসব ইনস্টিটিউশনগুলোর অনেক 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 জায়গায় তাদের কাজের ছাপ রেখে যায়। তাই যদি তুমি বিএসসি ইন এনভায়রনমেন্টাল science দিয়ে এগোতে শুরু করো, তাহলে তুমি অনেক বড় জায়গায় কাজ করার স্কোপ পেয়ে যাবে। এরপরে আমি আসবো ফরেন্সিক science. ফরেন্সিক সায়েন্সের কিন্তু বিএসসি কোর্স করানো হয় বিভিন্ন ইউনিভার্সিটিতে। এই ইউনিভার্সিটিগুলো ঢুকতে গেলে CUET exam দিয়ে ঢোকা যায়। এছাড়াও প্রচুর প্রভূত এক্সাম আছে এই জিনিসগুলো পড়ার জন্য, ENVS পড়ার জন্য কিন্তু CUET দিয়ে যাওয়া যায়। ওকে, ফরেন্সিক science তুমি বুঝতেই পারছো, ক্রিমিনোলজিতে ফরেন্সিক সায়েন্সের একটা বিরাট বড় ভূমিকা রয়েছে। তাই ফরেন্সিক science আজকের দিনে দুর্দান্ত একটা সাবজেক্ট, পড়ার স্কোপ রয়েছে। অনেক কম ছাত্রছাত্রী এটা নিয়ে পড়তে যায়, পড়তে চায়, জানে না হয়তো, সেই জন্যই যায় না। ওকে, এরপরে আমি চলে আসবো অ্যাস্ট্রোফিজিক্স। তুমি ফিজিক্সে বিএসসি করেও কিন্তু অ্যাস্ট্রোফিজিক্স এমএসসি করতে পারো। আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটিতেই এমএসসি করার একটা স্কোপ রয়েছে। এছাড়াও বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাস্ট্রোফিজিক্স পড়ানো হয়, কসমোলজি পড়ানো হয়। অ্যাস্ট্রোফিজিক্স, কসমোলজি এসব জিনিসগুলো যদি তুমি পড়ো, এইসব সাবজেক্ট নিয়ে যদি ডিল করো, তুমি পরবর্তী ক্ষেত্রে ISRO, NASA, Indian Institute of Astrophysics এইসব জায়গায় রিসার্চ করার সুযোগ পাবে, এইসব জায়গায় জব করার সুযোগ পাবে। এরপরে আমি আসবো biotechnology, biochemistry, microbiology, genetic engineering. প্রত্যেকটা স্ট্রিম, প্রত্যেকটা সাবজেক্ট দুর্দান্ত সাবজেক্ট এবং ভবিষ্যতে এই সাবজেক্টের চাহিদা দিনের পর দিন বাড়তেই থাকবে, কোনোদিনও এই সাবজেক্টগুলোর চাহিদা কমবে না। স্টুডেন্টস, ফার্মাসিউটিক্যাল যে কোম্পানিগুলো রয়েছে, বায়োটেক কোম্পানিগুলো যে রয়েছে, এই সব কোম্পানিগুলো, যেমন এখানে কিছু কিছু কোম্পানির আমি নাম লিখেছি, সিরাম ইনস্টিটিউট, বায়োকন, এইগুলোতে কিন্তু কাজ করার, জব পাওয়ার প্রচুর চান্স রয়েছে। এছাড়াও আমি বিভিন্ন ইনস্টিটিউশনের নাম লিখে রেখেছি, যেগুলো হয়তো তুমি ভাববে যে বায়োটেকনোলজি পড়ে ইসরো, নাসা, এমসে কি করে যাবে? এমসে তো বুঝতে পারলাম, WHO তে আমি বুঝতে পারলাম, কিন্তু ইসরোতে ওই যে বললাম, ইসরো মানে শুধু রকেট ওড়ায় না, এদের বিভিন্ন জায়গায় কার্যকারিতা আছে, বিভিন্ন জায়গায় এদের কাজ আছে। স্টুডেন্টস, এই সাবজেক্টগুলো কিন্তু খুবই দামি সাবজেক্ট। এগুলো দেখো কিন্তু তোমাদের এমবিবিএস কোর্স বা বিটেক বিই কোর্সের কিন্তু বাইরে। অনেকেই কিন্তু এই কোর্সগুলো সম্পর্কে ভাবে না। কি করে না, বছরের পর বছর সে নিট দেওয়ার জন্য খেটেই যাচ্ছে, 5 বছর ধরে নিটের প্রিপারেশন নিয়ে যাচ্ছে, 5 বছর ধরে নিট দিয়ে যাচ্ছে, ডিপ্রেশনে ভুগছে। হ্যাঁ, এখন যদি তোমার জীবনের ইচ্ছে থাকে যে ডক্টর হবেই হবে, হবেই হবে, তাহলে আমি তাকে বাধা দেবো না। কিন্তু জীবনের 8টা বছর, 5টা বছর এইভাবে যদি তুমি ডাক্তার হওয়ার পিছনে ব্যয় করে দাও, তাহলে দেখো তুমি ডাক্তারের চান্স পেতেই 5টা বছর লেগে গেল, তারপর এমবিবিএস পড়বে, তারপর এমডি করবে, অনেক টাইম লাগবে, তাই না? তাই তোমার চোখের সামনে যদি এই অপশনগুলো খোলা থাকে, তাহলে কি তুমি পরপর বছরের পর বছর নিট এক্সামের জন্য খেটে যাবে, বা বছরের পর বছর তুমি জেই দিতে থাকবে? স্টুডেন্টস, যারা জীবনকে এইভাবে নষ্ট করছো, সময় নষ্ট করছো, বা আমি বলবো না সময় নষ্ট করার বলাটা খুব একটা ঠিক হবে না, যদি কেউ ডাক্তার হতে চায় তাকে তো আমি বাধা দিতে পারি না, কিন্তু আমার মনে হয় যারা ডাক্তার হবে বলে বদ্ধপরিকর, যারা 5-6 বার নিট দিচ্ছে, 8 বার নিট দিয়েছে, তাদের সামনে যদি এইভাবে এই ওপেনিং গুলো তারা যদি ভেবে দেখতো, হয়তো বা তারা অন্য ডিসিশন নিত বা নিতে পারতো। স্টুডেন্টস, যারা নতুন ঢুকছো, welcome to higher secondary science stream, তাদের জন্য আমি এই ভিডিওটা বানালাম। তারা অবশ্যই সমস্ত বিষয়গুলো তোমরা খোঁজ নিতে থাকবে, সবসময় নিজেকে আপডেট রাখবে যে কোথা থেকে কিভাবে এগোনো যেতে পারে। যদি কোনো সাবজেক্টে তোমার ভালোবাসা জন্মে যায়, তাহলে সেই সাবজেক্ট নিয়ে আরো কিভাবে এগোনো যায় সেগুলো তোমরা খোঁজ রাখবে। এগুলো নিজেরাই খোঁজ রাখা যায়। তোমাদের হাতে এখন মোবাইল রয়েছে, কম্পিউটার রয়েছে, ইন্টারনেট কানেকশন রয়েছে, তাহলে গোটা দুনিয়াই তোমার হাতের মুঠোর মধ্যে রয়েছে। একটুখানি টাইপ করলে, একটুখানি ক্লিক করলে কিন্তু তোমরা তোমাদের যা ইচ্ছা, জানার ইচ্ছা, সেটা কিন্তু সহজেই জেনে যেতে পারবে। স্টুডেন্টস, মনটাকে খোলা রেখো। শুধুমাত্র নিট এবং জেইই নয়, যারা Science নিয়ে পড়ছো তাদের সামনে প্রচুর অপশন আছে। নিট এবং জেইই যে অপশনগুলো খুলে দেয় তার থেকে ঢের বেশি অপশন রয়েছে, সেই অপশনগুলো দেখেও তোমরা ফোকাস। স্টুডেন্টস, তোমরা কমেন্টে জানাও যে এই স্ট্রিমগুলোর মধ্যে কোন স্ট্রিমটা তোমার সব থেকে বেশি ভালো লাগলো এবং কোন স্ট্রিম নিয়ে তুমি পড়তে চাইবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।